আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ রহমতে ভালোই আছি। তো চলে আসছে আবার আর একটা নতুন ভিডিও নিয়ে। ভিডিওটি হলো, গত ভিডিওতে দেখেছেন ধান রোপণ করা শুরু করে দিয়েছি। তো এই সেই মাথার জমিতে যেটা আগে রোপণ করেছি সেটাই আসছি। তো ওই যে তিন খোলা রোপণ করেছিলাম আরও দুই দিন আগে, তো আর ওই যে এক খোলা বাদ আছে, তো ওই খোলায় আজকে দেবো না। তো এই যে যে খোলা দেখতেছেন, এই যে এইটা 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 এবং ওইটা, তার তার নিচেরটা, এই তিন খোলায় আজকে সার বুনতে হবে আর এখন ওষুধ দিতে হবে। ওষুধটা হলো এখন রিফিট। তো সে ওষুধও নিয়ে আসছি, সেগুলো আজকে জমিতে দিয়ে দিতে হবে, কারণ এই জমি আর তিন দিন রোপণ করেছি। তো রিফিটটা লগন সাত দিনের মাথায় দিতে হয়। রিফিটের কাজ হলো লগন জমিতে আগাছা না জন্মাইতে পারবে না, আগাছাকে দমন করে রিফিট। তো এই কারণে আমরা রিপিট দিয়ে আমরা তো দেখতেছেন এই যে জমিটা শুকিয়ে আছে, তো এর ভিতরে আর কি রিপিট দেওয়া যাবে না, ওষুধটি প্রদান করা যাবে না। এই কারণে যে মোটর চালিয়ে দিচ্ছি। এই দেখুন আগে যে উপরে খোলা দিতেছি পানি, তো এই খোলা হয়ে গেলে তারপরে এই খোলায় দেবো। ওই খোলায় হালকা পানি আছে, ওইখানে হালকা দিতে হবে পানি। তো এটা এটা হোক। আর ওই যে জমি হালকা ওই দেখতেছেন ছোট অল্প একটু, এই দেখতেছেন এই যে ছোটটুক, এই ছোটটুক বাদ আছে, তো ওইটুকু এখন রোপণ করবো, আর পানি হতে থাকুক ওইটুকু রোপণ করবো। তো ওইটা ওইটুকু এখন আর আজকে যেটা রোপণ করবো এটা আর কি রিপিট দেওয়া হবে না, রিপিট দিতে হয় রোপণ করার দুই থেকে তিন দিন পরে। তো এটা আর কি রোপণ করেছে দুই থেকে তিন দিন হয়েছে আজকে, কারণ এই এই তিন খোলা দেবো। এই দেখতেছেন এই যে বড় যে মোটা আলটা, ওই আলের ওই পাশের ওই পাশের জমিটা যাবে। তো পানি এটা হতে থাকুক। আর এই দেখেন যে কি কি এই দেখেছেন ইউরিয়া সার, ইউরিয়া সার কাঠায় হাফ কেজি, পাঁচ কেজিতে এক কেজি ফিট। এই যে আমরা দিয়ে লাগবেন ঝিলিক, এমা গ্রিনের ঝিলিক ব্যবহার করি আমরা। তো এটা আর কি অনেক উপকার পাওয়া যায়। এটার ব্যবহার বিধি লগন এক একরে দুইশো গ্রাম, কিন্তু আমরা ব্যবহার করি লগন পঁয়তাল্লিশ ছয়চল্লিশ শতাংশে, পঁয়তাল্লিশ ছয়চল্লিশ ছয়চল্লিশ শতাংশে আমরা এক একটা প্যাকেট ব্যবহার করি। তো আমরা কার্যকারিতা খুব ভালো পাচ্ছি, এই কারণে আমরা যে কয়েক বছর ধরে ওই ঝিলিকই ব্যবহার করতেছি। তো পানি এখন হতে থাকুক, আর চলুন কতটুকুন এখন রোপণ করে আসি। সকালে এসেই এই খোলাটা কমপ্লিট করেছি, যে খোলাটা এই যে আল দেখতেছেন, এই আল থেকে এই পর্যন্ত কমপ্লিট করেছি। তখন এই যে এইটুকু আছে, এইটুকু করলে আমাদের এই সাইডটা কমপ্লিট হয়ে যায়, এই সাইডে আর আসা লাগবে না। এটা হলো আমাদের দূরের জমি, এটা কমপ্লিট হয়ে গেলে নিলে বিলে। এরপরে আছে ঘেরের ভিতর আছে, আর আছে যে মধ্য বিলে। তো এই দুটা হয়ে গেলে হয়ে যায়। তো ওইখানে যে দেখতেছেন মোটর চালিয়ে দিয়ে এসেছি। তো এখন হতে থাকুক, এইটুকু রোপণ করে তারপরে আবার ওই ঔষধ এবং সার জমিতে ছিটাবো। তো আলহামদুলিল্লাহ, দেখতেছেন এই যে এই সাইডে জমি আজকে সম্পূর্ণ করলাম। আর এখন যাব, ওই যে মোটর চলতেছে, তখন সারার ওষুধ ওষুধ বানাবো। দেখতে পাইতেছেন এই যে জমিতে পানি একেবারে সম্পূর্ণ হয়ে গেছে, ওই যে ওইটাই হয়ে গেছে। তার আছে ওই ওই নিচে এখানে মানে এইখানের পর এখানে পানি যাবে, ওই দেখেন ওই যে উঠে দিয়েছি, নল কেটে দিয়েছি। তো এটা হলেই সার বুনিয়ে দেবো। এই দেখুন সার, তো সারকে আগে এইটা এটাকে হালকা পানি দিয়ে ওইটার সাথে মিক্স করে নেব। মিক্স করে তারপর আর কি জমিতে রোপণ করব। আসুন রোপণ করি। তো এখন আপনাদের দেখাবো এই ওষুধটি থিওভিটটি কিভাবে আপনি মিক্স করে নেবেন। প্রথমে পলিথিনটিকে ভালোভাবে সাবধানতার সাথে যে কোনো কেচি অথবা ছুরি অথবা যে কোনো কাটিং দিয়ে কেটে সারের ভিতরে ঢেলে নেবেন। তারপরে হালকা কোনো রকম এক এক ই এক গেরু পানি দিয়ে, বেশি পানি দেবেন না, তাহলে ইউরিয়াটা বুনানোর আগে ইয়ে যাবে, গলে পানি হয়ে যাবে ইউরিয়াটা। এই কারণে হালকা পানিতে কোনো রকম পানি দিয়ে এই দেখুন কি হবে, কি করতে হবে, এরকম দিয়ে এই দেখুন হাত এরকম নাড়ালে ভালোভাবে সব কয়টা সারের সাথে মিশিয়ে যাবে সারের সাথে। দেখতেছেন আমি এই যে হাত হাতটা কিভাবে নাড়াতেছি, এরকম ঘুরে ঘুরে দিলে সারটার সাথে ওষুধটি ভালোভাবে মিক্স হয়ে যাবে। দেখুন এই যে একটা এই যে একটা আমি মিক্স করেছি, একেবারে সমান্তরালভাবে মিক্স হয়েছে। তো এখন আমার মিক্স করা কমপ্লিট হয়ে গেল। এখন জমিতে মানে ছিটানো শুরু করব। চলুন। হুম।
আলহামদুলিল্লাহ সার ছিটানো কমপ্লিট। তখন দেখুন পরন্ত বিকেল, প্রায় বেলা শেষ। তো আজকের কাজকর্ম এই পর্যন্ত শেষ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি এখন বাসার দিকে যাব, গোসল করব, রেস্ট নেব, ফিরে আবার কালকে আবার আসবো রোপণ করতে। তো পরবর্তী ভিডিও নিয়ে আবার দেখা হচ্ছে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। বাই বাই, টাটা, আল্লাহ হাফেজ।